বিষয়ে আমরা রান্না করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন জানি না, আমাদেরকে আমরা আপনাদেরকে দেখি না। এই আর কথা হয়েছে, আজকে আমাদের পানি ছিল না সারাদিন, শুনলা পানিও ছিল না, কারেন্টও ছিল না।
খাবেন তো।
কারণ আমরা যে এলাকাটায় আসছি, আমাদের এই এরিয়াতে কারেন্টের লাইন আরও পাওয়ারফুলি করে দিতেছে, আর দেওয়ার কারণে আমরা সকাল থেকে কারেন্ট বন্ধ ছিল, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে আমাদের এই পানি চলে যাবে। মানে ধোয়া দাই সব কাজ শেষ করছি।
আম্মু আম্মু কোথায় না
হ্যাঁ মো, একটা মগ এটার মুখে দিয়ে রাখো, তাহলে হ্যাঁ ঠিক হবে। দাও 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 দাও, ছাড়ো তুমি। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিছি, হলুদ দিব। ব্যস্ত পানি না থাকাতে ভাইয়া কল দিছে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
আম্মা ভাইয়া কল দিছে।
ভাইয়া আরো একবার কল দিছিল, ভাই বোনে ঝগড়া লাগছে। ভাইয়া ভাইয়া ফোন দিছে সব বেদিশা কথা বলার জন্য।
কি করো? বাবা কি করো?
হ্যাঁ দাঁড়াও এক মিনিট।
এটা
তো আমি রান্নাটা আগেই বসিয়ে দিলাম, দোয়া দাই করে নিচ্ছি, পানি চিরচির করে আসছে মাগরিবের পরে। তারপরে হয়েছে কি আমি রান্না, দুপুরের খাবার আমাদের ছিল আমাদের কালকের মুরগির মাংস, বিট ভাজি আরও।
এটা ঠিক করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আগে আমি চিংড়ি মাছটি কাটিয়ে উঠিয়ে নিই। দাঁড়াও দাও, কাঁচামরিচটি দিয়ে দাও আমারে এইদিকে। দাঁড়াও তুমি এটা নাও, ওকে দাও, তরকারিতে দিয়ে দাও কাঁচামরিচটা। লবণ হলুদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দিচ্ছি। দাঁড়াও হলুদটা নিয়ে নাও। তো আমাদের বিট ভাজি করা ছিল, মুরগির মাংস ছিল, ওটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আরও একটা ভর্তা ছিল, লাউয়ের সিকলা আর বিসির ভর্তা ছিল, ওইটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি।
কে কল দিছে?
কিন্তু দুপুরের ভাতটা করতে পারছি ঠিকঠাক মতো, বাকি কিচ্ছু করতে পারি নাই। যেটা হচ্ছে যে আমাদের ধরো এই পানিটা আরো গরম দাও, তরকারিতে জল দিব।
দাঁড়া ভাইয়া।
ভাইয়া ফোন দিছে কথা বল।
করছে।
হ্যাঁ
বাইরে ছিলাম, জুতা ঠিক করে উঠছি, জুতা ঠিক করে বাসায় আসছি।
মশলাটা হুম
এখন তো আমার মেয়ের রুমের ঝগড়া, এটা ঠিক করবো।
মশলাটা কষে গেছে আমার, তরকারি দিয়ে দিব এখন। আমার মেয়ের কি হয়েছে,
আমি রুমের ঝগড়া
কি হইল? সিম আর মূলো কষিয়ে নিই, রান্না করে নিচ্ছি আমরা ভাই।
ঠিক করবো।
এখন সিম দিয়ে, মূলা দিয়ে আর হয়েছে গিয়া মাগুর মাছ দিয়ে। মাগুর মাছটা ভেজে রেডি করে রাখছি। আর হচ্ছে এটা হোক, আর হয়েছে কাঁচা কুমড়া আর বাংলাদেশি চিংড়ি। এই যে বাংলাদেশি এগুলা তো গলদা চিংড়ি, তবে বড় না, ছোট ছোট চিংড়ি মাছ আমি বাছতেছি, তারপর ওটা বসাবো।
কিছু না হয় আর আমাদের সাথে
তরকারিটা কষাচ্ছি ভালো করে, দেখি। হুম হুম এটা পুরো ভালো মতো কষিয়ে নিছি। এখন ঝোল দিয়া দিব এটাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যাস শেষ হয়ে গেল, মাঝখান দিয়ে গ্যাস চেঞ্জ করলাম, গ্যাসের বোতল চুলা অফ ছিল। এই ফাঁকে মাছের মাথাগুলো আগে দিয়ে দিব। আমার দাদি নানি গল্প করে এই মাছের মাথা খাওয়া নিয়া ছেলেরে জঙ্গলে পাঠিয়ে দিছে বাবা, কিন্তু এই মাছের মাথার ভিতরে আসলে টেস্টি খানা কিছুই নেই। বিসমিল্লাহ। বাবা তো মনে করছে ছেলে প্রতিদিন মাগুর মাছের মাথাটা খেয়ে ফেলে, মাথাটা একদিনও সে খেতে পারে না, প্রত্যেক দিন সে মাছ ধরে আনে আর ছেলে মাগুর মাছের মাথাটা খেয়ে ফেলে। তারপরে আজকে মাগুর মাছের মাথাটা নিজে খাবে বলে খালের পাতার সাথে, গাছের সাথে, বিছনা পাতা গাছের সাথে ছেলেরে বেঁধে রেখে বাসায় এসে তাড়াতাড়ি বউকে রান্না করতে বলছে। আজকে সে মাছের মাথা খাবে। বউ জিজ্ঞেস করছে, ছেলের কথা বলছে, আসতেছে।
যখন মাছ রাঁধছে বলছে আমাকে মাথাটা দাও, মাথাটা খেয়ে মাথায় কামড় দিয়ে দেখে যে মাছের মাথার ভিতরে খাওয়ার মতো কিচ্ছু নাই, শুধু খোলাটাই, এত বড় মাথার চারাটা। তখন সে ফুট ফুট করে বের হয়েছে। তাই ওই পাখিটাই সব সময় ডাকে ফুট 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 করে ওঠে, এরকম লাগে আমাদের কাছে, কিন্তু আসলে সে ডাকে ফুট ফুট ফুট। খুঁজতে বের হয়েছে। আমার দাদি সন্ধ্যার সময় সময় হইলে মানে এই গল্পগুলা বলতো, হলুদ পাখি কেন হইছে, এই ফুট ফুট করে এই পাখি কেন হইছে, তারপরে বাইতর কত বুক, ওই পাখিটা কেন হইছে, এগুলা সন্ধ্যার সময় আমার দাদি অনেকটা গল্প বলতো, তো শুনতাম। আসলে মাছটা আমার অনেক প্রিয়, জিওল মাছগুলা। তো এই রান্নাটা হয়ে গেছে, আরেকটা রান্না বসাবো। এটা তো অলরেডি বসিয়ে লাইছি, শেষ এটার কাজ। এবার চিংড়ি মাছ দিয়ে কুমড়ো তরকারিটা বসাবো। কালি জিরা দিয়ে দিলাম। কালকেও আমাদের কারেন্ট থাকবে না, তো কারেন্ট না থাকলে তো পানিও থাকবে না। বিল্ডিংটার ভিতরে আমরা থাকি, এই বিল্ডিংটার ভিতরে সাতাত্তরটা না আটাত্তরটা room, seventy eight seventy seven এরকমই রুম হবে। তাহলে পানির ট্যাঙ্কি মাত্র দুইটাই, আর এই দেশে তো রিজার্ভ ট্যাঙ্কি নাই, কোনো বাড়িতে রিজার্ভ ট্যাঙ্কি নাই। এই দেশের বাড়িঘর করে মিশরি লোকেরা, এডিনে রিজার্ভ ট্যাঙ্কি কোনো বাড়িতে রাখে না, ডাইরেক্ট পানির লাইনেই ডাইরেক্ট থাকে। তো যখন কারেন্ট না থাকবে তখন পানিও থাকবে না। এই জন্য রান্না আজকে তো পুরা দিন নামাজের গোসলের কষ্ট হয়েছে, কিন্তু খানার কষ্টটা হয় না, এই জন্য কালকে তরকারি থাকার কারণে। তো আসে কাইলো কাজ কমপ্লিট হয় নাই, যেই কাজ আর আশা করি এক সপ্তাহ তরি আমাদের সমস্যা থাকবে পানির, কারেন্টের। তো যার জন্য রান্না করে রাখা ভালো, সচেতন থাকা ভালো।
রান্না করে রাখলে কারেন্ট না থাকলে এই মুহূর্তে আমাদের কোনো সমস্যা নেই। তার কারণ হয়েছে যে আমাদের এসির দরকার নেই, তো এই কারণে আমরা আবার রান্না করে রাখা দরকার। খাওয়ার পানিটা না থাকলে অসুবিধা নেই, কিনে আনিয়ে খাওয়া যায় পানি, কিন্তু অজুর জন্য টয়লেটে যাওয়ার জন্য কিছু পানি রাখা জরুরি দরকার। ওইটা রাইখা দিতেছি। গোসলটা সকাল সকাল করে নিলে ঠিক আছে। আর পানি যতক্ষণে টাঙ্কি পুরা খালি হয়ে গেছে সেই জায়গায় পানি ভরতে পারবো না, এত বড় বিল্ডিং, এতগুলা রুম, সেখানে হয়েছে গিয়া পানি টাঙ্কি ভরতে পারবে না। তার কারণ সবাই ইউজ করতেছে, এখন টাঙ্কি ভরে সারবে না, সকালে আবার কারেন্ট থাকবে না। তো যতটুকু পানি ধরে রাখা যায় আর যতটুকু কাজ করে রাখা শেষ করে রাখা যায় এখন। তাড়াতাড়ি সম্মুর ধনিয়া পাতাটি বাচ্চা কাটিয়ে দাও, তরকারিতে দিব। তরকারি ওইটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলা আর কাঁচামরিচ সাথে রয়েছে। তো চিংড়ি মাছটি কোনো এক সময় এই চিংড়ি মাছটি তরকারিতে দিয়ে দিয়ে খালি ফালিয়ে দিতাম। এখন খাওয়ার লোক আছে, আমার আমির হামজা সুন্দর মতো খেয়ে নেয়। মাছ আলাদা করে ভাজা লাগে না তরকারিতে দিতে চিংড়ি মাছটা। আপনার এই যে পেঁয়াজ ভাজা হইলে পেঁয়াজের ভিতরে দিয়ে এখন লবণ হলুদ সব দিয়ে দিব, মাছ ভাজা হইব, তরকারি দিব।
কি খামো?
আমুরে ধনিয়া পাতা আর ধনিয়া পাতা বাছিয়া দুইয়া কাটিয়ে দাও, তরকারি হয়ে গেছে একটা।
ওকে।
হুম, কি ছোট ধনিয়া পাতাটি অনেক ছোট, কিন্তু এই পাতাটির অনেক গ্রান।
ছোট। সব দিতে আর করবো না।
হ্যাঁ দুইটা তরকারিতে দিব। কতটুকু মুডা কত বড়?
দেখো হয়ে যাবে এতটুকু দুইটা।
হুম হ্যাঁ এতটুকু। আরেকটু দাও, আরেকটু দাও।
বেশি।
এটা কাটলে একটুখানি হবে। এই পাতাটার অনেক সুন্দর গ্রান হবে রে, অনেক সুন্দর সেন্ট বের হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
ময়না হলুদটা দাও তো।
এই যে আম্মু।
আমি হামজা খাবে চিংড়ি মাছ কি মজা করে। লবণ নিয়ে যাও মা, আমার আর লবণ লাগবে না। হুম দাও, বড় রাখো, আমি একটু হলুদটা নিয়ে নিই। ওকে, হলুদের ভাণ্ড লবণ সব গুছিয়ে খেলো।
Welcome.
চিংড়ি মাছের তরকারিতে হলুদ বেশি লাগে, চিংড়ি মাছের হলুদটা টানে বেশি। আর কুমড়া লাউ এদিনও হলুদ কম লাগে। এখানে বাংলাদেশের চারশো দশ টাকার চিংড়ি এই দেখো, তাও আমি দুই পিস দুই পিস করে দিছি, আপনি ঘরে হিসাব করে দিন। দুই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা চিংড়ি মাছ। ও এগারোটা না দশটাই, এটা নিচেই দশটা চিংড়ি মাছ চারশো দশ টাকা। বিদেশের বাড়িতে কারো মন চাইলেও সব কিছু খাইতে পারে না মন করে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন কুমড়োটা ঢেলে দিব এটার ভিতরে। লাগিয়ে গেছে দুইটা হাতে এখন আমার পড়লো। দেখি দাও ধনিয়া পাতা দাও। উফ, তার আব্বু চিল্লাবে, তার আব্বু দাগ টাগ পছন্দ করে না শরীরে। পেঁয়াজ কুমড়াটা দিতে যায়, এই জন্য ক্যামেরাটা অফ করে লাইছি। কুমড়াটা দিতে যায় আমার হাতে এই হাড়ির ইয়েটা লাগছে, একেবারে দুইটা হাতেই আমার দোনোটা হাতের এই সাইডে পড়ছে। আরেক একটা পড়ছে একদিন, আজকে পড়ছে আরেকটা। দাও ধনিয়া পাতাটা আমার আগে দিয়ে এলো। ধনিয়া পাতাটা। এই তরকারিটা হয়ে গেছে। এটা তুমি দেখি কই আরেকটু দাও।
তাহলে আর একটুই করা লাগবে।
হ্যাঁ আরেকটু কাটতে হবে কুমড়ার জন্য। ওটা ধরো, এই যে কত বড়, এটা কাটছই নাই। হুম, এই তরকারিটা নাড়ার কাঠিটা কই?
তোরা পুরোটাই কেন?
হ্যাঁ পুরাটুকুই লাগবো, আমি তো বলছি তোর আগে।
এই আম্মু সুপারি আছে।
পড়ছে মনে হয় ওখান থেকে। সুপারি, কি সুপারি?
একটা।
হুম, আচ্ছা, এই তরকারিটা তো এখন ই করবো না, এটা এখন ঢাইকা রাখ, সে রাতে আবার গরম করতে হবে এই জন্য।
পানি পুরো এখানে।
আর এটা ঢাইকা দাও, এটা চুলা অফ করে দিলাম, এটা ঢাইকা দাও, ঢাকনা দিয়ে দাও। আর এটা চলতে থাকুক, গোসল করে নামাজ পড়বো, এটা হইতে থাকুক। এটা হাড়ির ভিতরে ভিতরে ঢুকে নিক।
ঢাকনা এরকম ঢাকনা।
হ্যাঁ, কুমড়াটা বসে রয়েছে, হাতটা জ্বলিয়া যাইতেছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকনা, এটা দিয়ে দাও, ফাঁক করা থাকুক। হুম, আচ্ছা ওকে। হ্যাঁ, একটু নিচে দাও, এটা এখন ধুইতেছি। সাবান আছে কিন্তু আইমা পরবি দেখিস। আমি চুলাটা না মুছছেই আগে নিচের অংশটা ধুইতেছি, কারণ
ডান।
আইমা চুলা মুছবে, আমি গোসলে যাব। কুমড়োটা আমার কি হয়েছে, আমি হালকা করে একটু পানি দিব কুমড়া তরকারিটাতে। আমি তো একদিকে যাওয়ার কারণে চুলা জালে ডিম করা হয়েছে, ডিমের কারণে সবগুলো কুমড়ো সমান তালে সিদ্ধ হয়নি।
আচ্ছা, দুটো
তো বিসমিল্লাহ করে একটু পানি দিয়ে দিলাম, হালকা পানি দেওয়া লাগতো না, পানি ছাড়া পাক করলাম হইলে, কিন্তু এখন দিতে হইল যে আমার একটু জরুরি কাজে সরিয়া যাইতে হইছে চুলার কাছের তনে, এই জন্য সবগুলো কুমড়ো সমান তালে সিদ্ধ হয়নি। কে
আমি খুঁজছি।
ভাই আইসা আমি কাজ করি, আমার পিছে দিয়া টোক্কা দেয়, বইনে হুদো হুদি যায় দরজা টোক্কায়। কোন পাগলের দলের সাথে আমি আসি আমি নিজেও জানি না।